সিলেটে এসেছেন অথচ হজরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহ এর মাজার জিয়ারত করতে বা দেখতে আসেননি, এরকম লোক খুঁজে পাওয়া খুব কমই হবে। তো হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহ এর দরগাহ জিয়ারত করার জন্য আমিও চলে এসেছি। এখানে এসে কি দেখলাম, কি পেলাম, কি নিলাম, সব কিছু মিলেই আজকের ভিডিও। তবে তার আগে জেনে রাখা উচিত, হজরত শাহজালাল ইয়ামিনীর রহমাতুল্লাহ আলাইহ তিনি তিনশো ষাট জন সহযোগী নিয়ে এই বাংলায় ইসলাম প্রচার করার জন্য সিলেট তথা সিলেট বিভাগের আশেপাশের অঞ্চলগুলোতে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিলেন। তিনার প্রধান সহচর ছিলেন হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহ, যা কিনা ইতিহাস থেকে জানা যায় যে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহ এর আপন বাগিনা ছিলেন হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহ। শাহজালাল, শাহপরান এবং তিনশো ষাট জন আউলিয়া সারা বাংলায় ছড়িয়ে ছিটিয়ে পড়েন ইসলাম প্রচার এর লক্ষ্যে। তো হজরত শাহজালাল এর অনেক কারামাত বা অনেক অলৌকিক ঘটনার কথা আমরা ইতিহাস থেকে জানতে পারি। তার মধ্যে একটি হচ্ছে এই গজার মাছ। সিলেটের সুরমা নদীতে আমরা যতটুকু জানি যে সিলেটের সুরমা নদীতে এই গজার মাছগুলো হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইকে বলেছিলেন যে আমাদের জান বাঁচান হে আল্লাহর অলি। তখন হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাই এদেরকে নিয়ে এসে এই পুকুরের মধ্যে ছেড়ে দিয়েছিলেন এবং পরবর্তীতে এগুলো বংশবিস্তার করে ধীরে ধীরে অনেকগুলো হয়ে যায়। এটা কতটুকু বাস্তবসম্মত তা জানি না, কিন্তু এরকমটাই আমরা যুগের পর যুগ শুনে এসেছি। তো এই মাছগুলো মানে কন্টিনিউ মানে বৃদ্ধি পেতে চা মানে বংশবিস্তার করে আসছে যুগের পর যুগ ধরে। তো যাই হোক, এভাবে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর দরগার ভিতরে আরও দেখতে পাবেন কবুতর। এগুলো হচ্ছে জালালি কবুতর। এই জালালি কবুতর নামকরণ করা হয়েছে কিন্তু শাহজালাল রহমতুল্লাহ আলাইহের নাম অনুসারে, জালাল এর জালালি কবুতর।
যাই হোক, এই যে পুকুর পাড়ের আরেকটা কথা মনে পড়ে গেল, তাই বলে নেই। এই পুকুরের মাছগুলোকে কিন্তু, অর্থাৎ এই গজার মাছগুলোকে মানুষজন প্রতিদিন মানে খাবার খাওয়ায়। কি খাবার খাওয়ায়? এখানেই পাশে একটি দোকান থেকে ক্রয় করে কিছু মাছ, ছোট মাছ তথা পুঁটি, মলা ইত্যাদি ক্রয় করে খাওয়ায় থাকে। তাছাড়াও এই যে এখানে যে জালালি কবুতরগুলো আছে, এই জালালি কবুতরগুলোতেও মানুষজন মানে এখান থেকে ক্রয় করে ধান বা গম ইত্যাদি ক্রয় করে এদেরকে খেতে দেয়। এগুলো মানুষ এখানে আসলে কন্টিনিউ করে। তবে এখানে যেটা কম দেখা যায় সেটা হচ্ছে যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগার পাশেই কিন্তু অবস্থিত মসজিদ। মসজিদে মানুষ খুব কমই, কিন্তু মাজারের মধ্যে মানুষ কম। আশেপাশে যে মানে এই যে আপনার দেখা যায় যে কবুতরের ওখানে অথবা গজার মাছের ওখানে, আবার আরেকটা হাউস আছে সেখানে মানে আরও অনেক কিছু আছে, সেগুলোর ওখানে মানুষ বেশি জড়ো হয়। তো যাই হোক, এখানে যেহেতু দর্শনীয় স্থান দেখার জন্য মানুষজন আসে, সেহেতু ওইগুলোই দেখবে স্বাভাবিক। তো মোট কথা যে হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি এর দরগা কমপ্লেক্স যেটি, মানে টোটাল কমপ্লেক্সের মধ্যে কি কি আছে, যেমন এখানে মহিলাদের নামাজের জায়গা, আর এই যে এই জায়গাটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ এর কবর, আর এটা হচ্ছে তার সংলগ্ন মসজিদ। হ্যাঁ, মসজিদের এই পাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাদ্রাসা, আর এটা হচ্ছে প্রধান ফটক বা গেট, আর পাশেই প্রধান ফটকের পাশেই আছে দরগার পরিচালনা কমিটির অফিস। আর এই পরিচালনা কমিটির অফিসের সামনেই এরকমভাবে কবুতরগুলোকে মানুষ খাবার দিয়ে থাকে, কবুতরগুলোকে যেন খাবার দিয়ে দিতে পারে, এই জন্য এই জায়গাটি নির্ধারণ করা হয়েছে। আর এর পাশে আবার দেখা গেছে কি যে এখানে পানি খাওয়ার জন্য কবুতরকে একটি মানে চৌবাচ্চা ফিট করে দিয়েছে। এই চৌবাচ্চায় পানি থাকে, কবুতর এখান থেকে পানি পান করে থাকে আর কি। তো কবুতরগুলো, অনেকগুলো কবুতর তো দেখে খুব ভালো লাগে। আর এখান থেকে কিন্তু এই কবুতরগুলো সারা দেশের বিভিন্ন স্থানে বা প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, বিভিন্ন জায়গায় এরা যায়। আর এখানে দেখেন প্রবেশ গেটে, মেন প্রবেশ ফটকে লেখা হাফ প্যান্ট পরে মাজার প্রবেশ নিষেধ, অথচ এর ভিতরে কিন্তু অনেক হাফ প্যান্ট পরা লোক খুঁজে পেয়েছি। যাই হোক, এটা মাজারের সামনে, মাজার গেটের সামনে একেবারে এখানে ভিক্ষুকেরা বসে থাকে প্রতিনিয়ত ভিক্ষা করার জন্য।
আর এটা ছিল বৃহস্পতিবারের চিত্র। আর শুক্রবার শুক্রবার জুমার নামাজ আদায় করতে আমি ফের আবার চলে এসেছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর দরগা মসজিদে। এই দিন এসে আমি যা দেখলাম, এখানে প্রচুর মানুষ জমায়েত হয়েছে এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর দরগাহ সংলগ্ন মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য। তো এত মানুষ হয়েছে যা কিনা আমাদের ঢাকায় বাইতুল মুকাররমে হয়ে থাকে প্রতি শুক্রবার, এখানেও ঠিক তেমনিভাবে অনেক লোক হয়। তবে এখানে সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে কি, যে মানুষজন যারা নামাজ আদায় করতেছে বা যারা মসজিদে এসেছে, এরা মসজিদেই প্রবেশ করছে, নামাজ আদায় করছে, অতঃপর যার যার বাড়িতে চলে যাচ্ছে। আর যারা মাজারকে কেন্দ্র করে আসছে, মাজার মানে অনেক বন্ড কিন্তু এখানে এসে থাকে। আল্লাহর বান্দা কিন্তু সবাই মানে ভালো নয়, অনেকের মত মানে উদ্দেশ্য ভালো কিন্তু নিয়ত খারাপ, এরকম কিছু লোক এখানে থাকে। তারা কি করে, এই মাজার কমপ্লেক্সকে ঘিরে দাঁড়িয়ে থাকে, কিন্তু মসজিদে প্রবেশ করে না বা নামাজ আদায় করে না।